তো হ্যালো গাইস, আজকে আমরা একটা ফিস্ট করছি সবাই মিলে। তো সন্ধেবেলায় এই ফিস্টটা হচ্ছে। তো প্রথমেই দেখো সন্ধ্যে স্ন্যাক্সটা আছে, গরম গরম মুচমুচে চিকেন পকোড়া আর হচ্ছে গুড়ের চা। তো এই যে আমরা খেতে খেতে এই ভিডিও করছি। তো এখানে মেনু আছে দেখো রাতের, যেটা এখন তৈরি হচ্ছে। আমাদের মেনু কি ছিল তোমার সাথে বলি। গরম গরম খিচুড়ি আর হচ্ছে চিকেন কষা, বেগুনি আর হচ্ছে ডাল। তো হেভি হবে, চলো তোমাদের পুরোটা দেখাই। এখন চিকেনটা ব্যাটারে চুবানো হচ্ছে। তো এবার ব্যাটারে চুবিয়ে এবার ভাজা হবে, গরম গরম মুচমুচে ভাজা হবে। অনেকগুলো হয়ে গেছে অলরেডি। তো এবার দেখো, আর এদিকে দেখো মাংসের জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা ঢালা হবে। দেখো
হ্যাঁ,
আগে বেরেস্তা হবে।
আর ঘরের অবস্থা দেখো, ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে।
ঘরের অবস্থাটা কিছুটা এরকম, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখো মাংসটা ঢেলে দিলাম।
এই দেখো মাংস ঢালা হয়ে গেল, লাল লাল হবে একদম মনে হচ্ছে,
ঝাল ঝাল লাল লাল।
হ্যাঁ, এই দেখো যা গন্ধ বেরিয়েছে।
প্রথমেই
আর এই দেখো কিছু বাচ্চা বাটি আছে, বাচ্চা বাটির জিভ লকপক লকপক করছে খাওয়ার জন্য।
মাংস দিয়ে এমনি, আর না হয় আচার দিয়ে নর্মাল খিচুড়ি,
আমারও অবশ্য কম করছে না, আমারও খেতে ভীষণ ইচ্ছে করছে।
যা কিছু হলে ঠিক আছে।
এবার তোমায় দেখাবো পরে আবার
আমি বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেয়েছি, বেগুন ভাজা দিয়ে।
কি কি মেনু আছে।
মাংস হলে খিদেটা কিন্তু বেশি পেয়ে যায়, কি বলো গাইজ? তোমাদেরও কি এমনটা হয়? দেখো এদিকে খিচুড়ির প্রস্তুতি চলছে, বেগুনি হবে। আর খিচুড়ির জন্য প্রথমে ভেজে নিতে হচ্ছে পেঁয়াজ এগুলো। তো এই দেখো
না না তোলে না, মুখ তুলে নে, মুখ তুলে নে।
সব সব গলার নিচ থেকে উঠছে, গলার নিচ থেকে উঠছে সব।
একটা বড় ডেকচিতে প্রথমে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোকে সব ভেজে নিতে হচ্ছে। তারপরে আমরা খিচুড়িতে এই খিচুড়ির জন্য চাল ভেজানো ওইটা দিয়ে দেবো ডেকচির মধ্যে। আর প্রচণ্ড শীত ছিল, তো এই শীতের মধ্যে আমি দেখো টুপি ফুপি পরে একবারে মাথা একদম চুল ঢেকে নিয়েছি, যাতে এত ঠান্ডা লাগছে কি বলবো। তবে এটা আমার ভিডিওটা কিন্তু অনেক লেট হয়ে গেছে, ভিডিওটা আমার ডিসেম্বরে হয়েছে, আমার ছাড়ার টাইম পাইনি। তো এই দেখো এখন ছাড়ছি, মানে এখন তো গরমই প্রায় পড়ে গেছে, অত শীত নেই, তখন হেভি শীত ছিল। দেখো খিচুড়ি চাল ঢেলে ঢেলে দিয়েছি, এখানে ফুলকপিও আছে, জমজমাটি ব্যাপার, মানে দারুণ দারুণ টেস্টি। তোমরা কে কে এই শীতকালে খিচুড়ি খেতে পছন্দ করো জানিও। তো এই দেখো খিচুড়িটা একদম ডালের মতো হয়ে গেছে, এবার একটু ঘন করতে হবে। দারুণ সেন্ট আসছে গাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে দেওয়া লাগবে আমার।
চাটবে না, হাঁড়িতে এই হাঁড়িতে দিয়ে দেবো তুলে।
এদিকে বেগুনি ভাজার জন্য রেডি হচ্ছে,
হুম, একটা চামচ দাও না তুমি, আমি আনছি।
গরম গরম বেগুনি। চামচ তো আমার বড় নাই গো।
এবার চাপা দেবো ঢাকা। এবার কিছুক্ষণ এটা হতে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর একটু গাঢ় করলেই হয়ে যাবে খিচুড়ি আমাদের। ঢাকাটা খুলে বারবার দেখতে হচ্ছে। আর এদিকে বেগুনি তৈরি হচ্ছে। তো সন্ধেবেলায় তো আমরা গরম গরম চিকেন পকোড়ার গুড়ের চা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি এখন গন্ধ শুকছি, আর খিদেটাও বড্ড পেয়ে যাচ্ছে। তো খিচুড়ি আমাদের প্রায় রেডি, একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। খিচুড়ি কিন্তু পাতলা ডালের মতো খেতে কারোরই ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় হলেই খেতে ভালো লাগে। তো এদিকে একদিকে বেগুনি আর এদিকে খিচুড়ি হচ্ছে।
এবার দেখো ঘি দেওয়া হবে।
তো এখানে একটু তোমারটা তো
এই দেখো
এই
একটু উপরে বসো,
বাচ্চা পাটি প্রথমে বসে গেছে শোলার পাতা।
দেখো সব
আর এই দেখো তিনটে বাচ্চা আর একটা পুচকি আছে, সবাই মিলে
এখানে এখানে পাতা আছে।
ক পিস করে মাংস খাবি রে
এরা টিভি দেখতে দেখতে এখন খিচুড়ি খাবে। এই দেখো
হ্যাঁ, খাবার হয়ে যাবে।
অনু, ক পিস মাংস খাবি? ক পিস মাংস খাবি? মাত্র। হ্যাঁ,
ঠিক আছে,
খাবার দেবে এবার।
তুমি খাবা, তুমি খাবা, খাবে।
মাত্রই।
আরে হাসছো না। তুমি খাবা, খাবা।
প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে বেগুনি, তারপর দিয়ে দেব খিচুড়ি, আর তারপর চিকেন কষা। হেব্বি জমে যাবে গাইজ।
এইখানে দুটো পাতা আছে গো,
বেগনি তো বলে, বেগুনিও বলে।
তিনটে চারটে পাতা আমাদের দিছে।
ও তাই বলছি কম কম লাগছে, কি ব্যাপার? বেশি ছিল।
মিরাজকে দিছে দুটো।
দাদাকে বেশি বেশি দেবে খেতে,
সহ্য করা যায়। দাঁড়ি তানিশা কত কটা পাতা আছে? ঠিক আছে,
আরে আমার কাছে তো একটা থালা।
থালা সবার কাছে থালা আছে, ভালো করে বসো তুমি।
থালা না হলে পড়ে যাবে না।
বসো।
দেখি ওর কেমন খায়।
খিচুড়ি দেখতেই তো দারুণ লাগছে, খেতে তারা ভালো লাগে নাকি?
দেখি তো
তাই দেখে
বলছে সব সব বলছে সব বলছে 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 কত রঙিন রঙের খাবার আমিও খাবো বলছে।
আরে খাবে গো, এসো এসো এসো, আসবে গো। না, এটা খুলে খাওয়া ভালো।
আমরা বসেছি লাস্টে, এরা আগে বসে পড়লো, কারণ এরা বাচ্চা বাটি, বাচ্চা বাটিদের আগেই বসতে হয়।
গরম খিচুড়ি। এই দেখো মিরাজকে ধরেছি।
মিরাজ
শুরু করি
না না আমি এটা খাবো না।
বলো।
আহা,
কেন? ওইটা ওইটাই তো।
দেখো গরম গরম মুগ ডালের খিচুড়ি পড়ে গেল।
আহা, সঙ্গে বেগুনি, আর তারপরেই পড়ে যাবে চিকেন কষা।
গরম গরম তো অল্প অল্প করে দিচ্ছি। হ্যাঁ,
আমাকে একবার,
হুম, ঠান্ডা হয়ে
আর দিও না। আমাকে দু চামচ।
বলো।
দেখছে
আমাকে দু চামচ না, আমাকে এক
দেখছে, পাপাকে দেখছে।
ঠান্ডা হতো না, হতো না, হতো না একটু।
না না, খাও, ডবল খেয়ে নাও, আর যেন না বলতে হয়।
দাও।
তাই বললে হবে, এবারে বলবোই।
থাক থাক থাক, ওকে এক পিস থাক।
দুই পিস খাবি? এক পিস নিলি কেন?
একসঙ্গে দুটো নেবো না।
ক পিস দেবো?
বাবারে, একসঙ্গে নেবে না,
এক পিস না দু পিস?
আমাকে
কি পেঁয়াজ পেঁয়াজ।
তিন পিস খাবে ও।
চুল।
কিছু না।
তিন পিস খাবে।
এদের পরে আমিও বসে গেলাম খেতে আর জমিয়ে খেলাম গাইস। তো তোমরা বলো কে কে কটা ফিস্ট করেছো শীতকালে, আর নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকের মতো টাটা, এই পর্যন্তই।
এই ক্যামেরা রাখো, ক্যামেরাম্যান দিয়ে।